এমন সুন্দর সিল্কি লম্বা এবং ঘন চুল কোন মেয়ে চায় না বলুন? প্রায় প্রত্যেকটা মেয়েই চায় তাদের চুল খুবই সুন্দর, লম্বা এবং ঘন হোক। কিন্তু অনেক সময় চুল পড়া, চুল রুক্ষ হওয়া অথবা চুলের বৃদ্ধি না হওয়ার কারণে আমাদের এই স্বপ্ন অনেক সময় স্বপ্নই থেকে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ছোট, রুক্ষ এবং প্রাণহীন চুলকে কিভাবে স্বাস্থ্য উজ্জ্বল এবং লম্বা ও ঘন করে তুলতে পারবেন। যদি আসে চুলকে ঘন, সুন্দর এবং লম্বা করার প্রসঙ্গ, তাহলে নারকেল তেলই সেরা। নারকেল তেলে থাকা ল্যারিক অ্যাসিড চুলের গোড়ায় সহজেই প্রবেশ করে, যা চুলকে ময়শ্চারাইজার করে এবং দুর্বল চুলকে শক্তিশালী করে তোলে। নারকেল তেলের সাথে সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল মিশিয়ে হালকা একটু গরম করে তারপরে মাথার স্কাল্পে মালিশ করলে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং রক্ত চলাচল যত ভালো হবে আমাদের চুলের গ্রোথটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আপনাদের যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু চাইলে অ্যালোভেরা স্কিপ করতে পারেন, কিন্তু অ্যালোভেরাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চুলকে সিল্কি করে এবং স্বাস্থ্য উজ্জ্বল করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। অথবা আপনারা কিন্তু চাইলে অ্যালোভেরা দিয়ে আলাদা হেয়ার মাস্কও চুলে ব্যবহার করতে পারেন। এরপরে আছে মেথি। আপনারা কিন্তু চাইলে এই মেথি অনেকভাবেই চুলে ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা যেভাবেই ব্যবহার করেন না কেন আপনারা কিন্তু সবভাবেই অনেক উপকার পাবেন। সামান্য পরিমাণে মেথি নিয়ে নারকেল তেলের সাথে ভিজিয়ে আপনারা কিন্তু সারা মাস ব্যবহার করতে পারেন। তাছাড়াও মেথির গুঁড়ো অথবা পেস্ট আপনারা কিন্তু হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। সপ্তাহে অন্তত দুদিন এই হেয়ার প্যাক ব্যবহার করলে ফলাফল কিন্তু আপনারা কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। এরপরে আছে আমলকি। আমলকি কিন্তু চুলের জন্য অনেক উপকারী, চুলকে সিল্কি এবং শক্ত করে। আমরা কিন্তু সারা বছর এই আমলকি পাই না, শুধুমাত্র শীতের সিজনে এই আমলকি পেয়ে থাকি। সারা বছর সংরক্ষণের জন্য আমলকির রস কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, এটা অন্তত 2 থেকে 3 মাস ভালো থাকবে। যখন কোনো হেয়ার প্যাক ব্যবহার করবেন চুলের জন্য, তখন এই হেয়ার প্যাকের সাথে কয়েক ফোঁটা আমলকির রস মিশিয়ে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। এরপরে আছে পেঁয়াজ। আপনারা অনেকেই হয়তো জানেন না, পেঁয়াজ শুধু রান্নার কাজে ব্যবহার হয় না, চুলের সমস্যার সমাধানের জন্য কিন্তু পেঁয়াজ এক অন্যতম ম্যাজিক। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় এবং যে পরিমাণ চুল পড়ে সেই পরিমাণ বেবি হেয়ার না গ্রোথ হয় বা না জন্মায়, তারা কিন্তু চাইলে পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। কিন্তু পেঁয়াজের রস দিয়ে কিন্তু মাথায় বেশি সময় থাকা যাবে না, মিনিমাম আধা ঘন্টা থেকে 45 মিনিট রেখে ভালো মতন শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে, না হলে মাথা থেকে কিন্তু পেঁয়াজের প্রচুর তীব্র একটা গন্ধ বের হবে। মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ এই কালোজিরা। কালোজিরাতে কিন্তু একটি বিশেষ উপকার আছে, সেটি হচ্ছে কালোজিরা আমাদের চুল ঘন, মজবুত এবং লম্বা করে তোলে। বাজারে কিন্তু এই কালো জিরার তেল পাওয়া যায়, আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে সপ্তাহে অন্তত দুদিন মাথার স্ক্যাল্পে সুন্দর মতন মালিশ করতে পারেন।
তাছাড়াও কিন্তু আপনারা চাইলে কালো জিরার তেল বাসায় বসে বানাতে পারেন, তবে অভিজ্ঞতা না থাকলে আমি না বানানোর জন্য সাজেস্ট করব। তাছাড়াও আপনারা কিন্তু এই কালো জিরার পেস্ট, বাদাম, অ্যালোভেরা অথবা হেনা পাতা একসাথে মিক্সচার করে একটি হেয়ার প্যাকও ব্যবহার করতে পারেন। সাথে কিন্তু মেথি দিলে আরও বেশি ভালো ফলাফল পাবেন। আপনারা চাইলে এই কালো জিরা খেতেও পারেন। প্রতিদিন এক চিমটি অথবা এক মুঠো কালো জিরা খান। চুল সমস্যার সাথে কিন্তু শরীরের আরও বিভিন্ন অনেক রোগের উপকার পাবেন।